মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর জায়গা। এটা পাহাড়ের না, তাহলে এটার নাম হলো আসল গ্রাম বাংলাদেশ, পাহাড় এলাকা বলা যাবে না। যে গাছপালা সবুজ শ্যামল, দিকে তাকাবেন সোনার। এটি হলো বাঁশবাগান। এরকম গাছতলাতে হাঁটলে কারো না ভালো লাগে বলেন তো? এরকম সুন্দর জায়গা দিয়ে হাঁটলে কারো না ভালো লাগে? এরকম গাছতলা দিয়ে সবুজ শ্যামল জায়গা দিয়ে মনটা ভরে গেলে হাঁটতে হাঁটতে যে জায়গাটাতে দেখার মতো। লাল সবুজের বাংলাদেশ, এটার নাম লাল সবুজের। যেদিকে তাকাবেন এদিকে সবুজ শ্যামল, এদিক দিয়ে গাছপালা, বেশিরভাগই হলো ঘাস, গাছতলা দিয়ে মানুষ হাঁটে যায়। এই লাল মাটি পাহাড়ি এলাকা তো, লাল মাটির এলাকা। এই যে এদিক দিয়ে হলো লাল মাটি। রাস্তাটা দেখেন মেট্রো রাস্তা, এগুলো হলো মেট্রো রাস্তা। এই মেট্রো রাস্তা দিয়ে মানুষ চলাচল করে, যাতায়াত করে। মানুষ অনেকে মনে করবো না, আপনি যদি খাগড়াছড়ি বান্দরবান যান, তারপরে এত সুন্দর রাস্তা পাবেন না, এত সুন্দর জায়গা, দেখার মতন জায়গা, এত সুন্দর রাস্তাঘাট। এটার নাম হলো আসল হলো আমার সোনার বাংলাদেশ। আমি যে তোমার কথা ভালোবাসি, মানে এই দেশের মাটি, এই দেশের গুণ আমার ছোট্ট মুখে বইলে শেষ করা যাবে না। এই দেশের মাটির ভালোবাসা, এ দেশের গাছপালা সবুজ শ্যামল, তার নামে রাখছে আমার সোনার বাংলাদেশ। মানে আমরা যাতে বাঙালি তো, যেহেতু আমাদের অনেক গৌরব ইতিহাস আছে, এগুলি নিয়ে আর বলার দরকার নাই। তারপরে যখনই সোনার বাংলাদেশে আমরা থাকি, তখনই এই জিনিসগুলো মনে হয়, আসি যাই গ্রামের ভিতরে কত সুন্দর সবুজ শ্যামল। না, সবসময় তো আর একজনের সাথে কথা হয় না, কথা হয় না, বুঝলেন না? যখন আসি, তারপরে যখন আসি গ্রাম বাংলাদেশে, তখন আর মনে করে না যাওয়ার জন্য। এই লাল মাটি, এরকম বাঁশবাগান, এরকম গাছপালা, কোনোটাই অভাব নাই। এসব জায়গা দিয়ে হাঁটলে তো আপনার অনেক বালা মুসিবত থেকে উদ্ধার করে, রোগও কম হয় মানুষের, রোগ কম হয়, রোগ কম হয় এই গাছতলাতে হাঁটলে। কারণ এদের সবুজ শ্যামল তো, খালি পায়ে দিয়ে রাস্তা, এই যে এক পায়ের রাস্তা, মেট্রো রাস্তা, মেট্রো রাস্তা দিয়ে হাঁটে। সবসময় তো আর পাওয়া যায় না ওই রাস্তাঘাট, এত সুন্দর জায়গা। যখন সামনে আসে তখনই আসি, আপনাদের সাথে শেয়ার করি।
ও ঈদের সময় বাড়িতে আসছি, বাড়িতে আসার পরে এই সুন্দর জিনিসগুলি আপনাদের সাথে সবসময় দেখাবার চেষ্টা করি। যতক্ষণে যখন বাড়িতে আসি তখন এই সুন্দর এই বাঁশ বাগান, সবুজ শ্যামল জায়গাগুলি আপনাদের দেখাবার চেষ্টা করি সবসময় যতক্ষণ সম্ভব, তাই না? তাই বন্ধুরা ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। সবসময় যেন সবার সাথে ভালো মন্দ নিয়ে শেয়ার করতে পারি, এটাই আমি কামনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে যেন ভালো রাখে। আলহামদুলিল্লাহ।